নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এই সোয়াবিনটা আমি পুরী ঘুরতে গিয়ে নিয়েছিলাম, বড় বড় সোয়াবিন দেখে এত ভালো লাগলো যে না কিনে আর থাকতে পারলাম না। তো এই আজকে ভেবেছি এই সোয়াবিনগুলো দিয়ে chilli soyabean বানাবো, কিন্তু এত বড় সোয়াবিন দিয়ে তো আর chilli soyabean ভালো লাগবে না। তো এই সোয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। আর চিলি সয়াবিনের জন্য পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছু গুছিয়ে নিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন সবই কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ করা সোয়াবিনের মধ্যে প্রথমে একটু কর্নফ্লাওয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটুখানি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম নুন, আর একটা ডিম দিয়ে ভালো করে এই সোয়াবিনগুলোকে মাখিয়ে নেব। নিয়ে এই সোয়াবিনগুলোকে আমি একটু পকোড়ার মতো করে হালকা হালকা ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। যত সময় সাদা তেলটা গরম হচ্ছে, এদিকে মিক্সিতে আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে মিক্সিতে বেটে নেব। বেটে নেওয়ার জন্য রেখে রেডি করে নিলাম। আর দিয়ে দিলাম ঝালের জন্য কাঁচা লঙ্কা। যেহেতু chilli soyabean, তার জন্য ঝালটা কিন্তু একটু বেশিই লাগবে। তেল গরম হয়ে গেছে, এইদিকে আমি এবার সোয়াবিনগুলোকে পকোড়ার জন্য ভাজার জন্য দিয়ে দিলাম তেলের উপরে। খুব সুন্দর করে ভেজে ভেজে নেব। দেখুন বড় বড় সোয়াবিন, আমি এক একটা সোয়াবিনকে 8 টুকরো করে কেটে নিয়েছি। পুরীতে গেলে আপনারা হামেশাই এই সোয়াবিনগুলো দেখতে পাবেন। এইভাবে বাদবাকি সমস্ত সোয়াবিনগুলোকে আমি কিন্তু ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে আদা রসুন বাটাও দিতে পারেন পকোড়া ভাজার সময়, কিন্তু আমি আর দিইনি। কড়াইতে তেল ছিল, আর একটুখানি তেল দিয়ে এইবার প্রথমে যে পেঁয়াজগুলোকে কেটে রেখেছি কিউব কিউব করে, দেখুন একটা পেঁয়াজকে প্রথমে দুফালি করে তারপরে এক একটা সাইডকে 4 টুকরো করে কেটে নিয়েছি। মানে এক একটা টুকরোকে মোটামুটি মিডিয়াম সাইজের টুকরোকে 8 টুকরো করে কেটে নিয়েছি। এইভাবে কিউব কিউব করে কেটে প্রথমে আগে পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে দেখুন যখন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, এইবার একই রকমভাবে আমি কিন্তু ক্যাপসিকামও কেটে রেখেছি। এবার সেই ক্যাপসিকামগুলোকে দিয়েও ক্যাপসিকামগুলোকে হালকা ভেজে নেব। আপনারা চাইলে এখানে লাল এবং হলুদ ক্যাপসিকাম বা যেগুলোকে বেল পেপার বলে সেগুলোও দিতে পারেন। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা একটু নরম হয়ে গেলে এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম, সেই দুটো টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই টমেটোগুলোকে দিয়ে আবার ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছি আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার, সেই বাটাটা আমি এই পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটোর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন কষতে কষতে অনেকটা জল ছেড়েছে। খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব যাতে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইবার স্বাদ অনুযায়ী নুন আর ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এবার সস দেবো। প্রথমেই দিলাম টমেটো কেচাপ, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম ভিনিগার। এখানে আমি 1 টেবিল চামচ মতো ভিনিগার, 1 টেবিল চামচ মতো দিয়েছি হচ্ছে সয়া সস, আর দিলাম 2 টেবিল চামচ মতো চিলি সস। দিয়ে সমস্তগুলোকে ভালো করে মিশিয়ে কিন্তু আমি ফুটতে দিলাম। আর একটু স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দিয়ে দিলাম চিনি। চিনিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। যখন সমস্ত সসগুলো দিয়ে পেঁয়াজ ক্যাপসিকামগুলো ভাজা হয়ে যাবে, রেডি হয়ে যাবে গ্রেভিটা, সেই সময় যে সোয়াবিনগুলোকে আমি পকোড়া ভেজে রেখেছি সেই সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে chilli soyabean. যা গরম গরম রুটি, নান, পরোটা, লুচি যা দিয়েই খান না কেন একদম জমে যাবে। এই চাইনিজ রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। যারা চিকেন খান না বা চিকেন খেতে পছন্দ করেন না, তারা এইভাবে সোয়াবিনের chilli soyabean বানিয়ে খেতে পারেন। যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন আমার। ধন্যবাদ।